আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। হামলা ভয়ভীতি প্রদর্শন করে দাঁড়িপাল্লার বিজয় ঠেকানো যাবে না। হামলা, অগ্নিসংযোগ, সাধারণ ভোটারদের ভয়ভীতি দেখিয়ে নির্বাচনের মাঠ থেকে সরানো যাবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের নেতা শেখ নিয়ামুল করিম। তিনি আজ প্রেসক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে এই হুঁশিয়ারি দেন। এরপর জানাবো হাসপাতালে ভর্তি রুহুল কবির রিজভী। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। আজ রাজধানীর স্কয়ার হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে বলে তার ব্যক্তিগত সহকারী বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে ভোটের গাড়ির জনমত বাক্সে প্রধান উপদেষ্টাকে সাধারণ মানুষের চল্লিশ হাজার চিঠি। ভোটের গাড়ির প্রচারণায় রাখা জনমত বাক্সে নিজেদের মনের কথা লিখে দেশের মানুষ প্রধান উপদেষ্টাকে জানিয়েছেন। কেউ লিখেছেন ব্যক্তিগত দুঃখের কথা, কেউ জানিয়েছেন জুলাই আন্দোলনের বিচার, আবার কেউ লিখেছেন স্বাস্থ্য খাতে সংস্কার, কেউ লিখেছেন শিক্ষা খাতে সংস্কার, দুর্নীতি বন্ধ করতে হবে, আধিপত্যবাদী বাংলাদেশের দাবি জানিয়েছেন অনেকেই। এ বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো দুইশো নিরানব্বই আসনে পৌঁছেছে ব্যালট পেপার, নির্বাচনের সব প্রস্তুতি সম্পন্ন বললেন ইসি সচিব। দেশে দুইশো নিরানব্বইটি আসনে ব্যালট পেপার পৌঁছে যাবার মধ্য দিয়ে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন সচিবালয় সিনিয়র সচিব আক্তার আহমেদ। আজ রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেল হলরুমে বিদেশি সাংবাদিকদের জন্য তথ্য অধিদপ্তরের উদ্যোগে মিডিয়া সেন্টার উদ্বোধন অনুষ্ঠানে ইসি সচিব এসব কথা বলেন। তবে শেরপুরে জামাত ইসলামের নেতার মৃত্যু হওয়াতে ওই আসনে নির্বাচন হবে না। এবং সর্বশেষ জানাবো ভোট কেন্দ্রে মোবাইল নেওয়া যাবে, তবে বুথ রুম বা গোপন কক্ষে নেওয়া যাবে না। গতকাল বলা হয়েছিল যে চারশো গজের মধ্যে মোবাইল নেওয়া যাবে না, কিন্তু এখন জানানো হয়েছে যে চারশো গজের মধ্যে মোবাইল নেওয়া যাবে, শুধুমাত্র ভোট কেন্দ্রে নেওয়া যাবে না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিতে চান বলে মনে করেন কমেন্ট করে পুরো বাংলাদেশকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
হামলা ভয়ভীতি প্রদর্শন করে দাঁড়িপাল্লার বিজয় ঠেকানো যাবে না। হামলা, অগ্নিসংযোগ ও সাধারণ ভোটারদের ভয়ভীতি দেখিয়ে নির্বাচনের মাঠ থেকে সরানো যাবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন ঝালকাঠি দুই সদর নলছিটি আসনে এগারো দলীয় জোটের প্রার্থী জামাত ইসলামের নেতা শেখ নিয়ামুল করিম। আজ বিকেলে ঝালকাঠি প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে সব কথা জানান তিনি। সংবাদ সম্মেলনে শেখ নিয়ামুল করিম বলেছেন, দাঁড়িপাল্লা একটি শান্তির প্রতীক। নির্বাচনের সময় যতই ঘনিয়ে আসছে ততই দাঁড়িপাল্লার বিজয় সুনিশ্চিত হয়ে আসছে। তিনি আরও দাবি করেন, বাংলাদেশের সাধারণ আপামর জনতা এবার জেগে উঠেছে। তাদের এই জেগে ওঠাকে কোনোভাবেই ঠেকানো যাবে না, কোনোভাবেই তাদের এই গতিরোধ করা যাবে না। আগামীর জাতীয় সংসদ নির্বাচনে অবশ্যই দাঁড়িপাল্লাই জয়যুক্ত হবে, কারণ দেশের মানুষ দাঁড়িপাল্লাকে ভালোবাসে। এই ভালোবাসা কোনোভাবেই তারেক রহমান ঠেকাতে পারবে না। আগামীর bangladesh হবে ন্যায় ইনসাফ ভিত্তিক একটি সত্যের ও সমৃদ্ধির bangladesh এ। bangladesh এ কোনরূপ সন্ত্রাসী কার্যক্রম করতে দেওয়া হবে না। যারা সন্ত্রাসী, চাঁদাবাজি এবং গডফাদারের সঙ্গে যুক্ত আছেন, আগামী তেরো তারিখে তাদের ছাঁটাই শুরু হবে। যারা দেশটাকে এতদিন ধরে অস্থিতিশীল করেছেন তাদেরকে আমরা বলতে চাই যে পুরো বিষয়টি অত্যন্ত দুঃখজনক হলেও সত্য এবং bangladesh টাকে সুন্দরভাবে গড়ে তোলার মধ্য দিয়ে bangladesh টাকে আরও এগিয়ে নিতে হবে। bangladesh এর প্রতিটি জায়গায় জায়গায় সাধারণ মানুষকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে দেখভাল করতে হবে এবং bangladesh এর প্রতিটি মানুষকে এসব বিষয় নিয়ে কাজ করতে হবে। সবাইকে বলতে চাই, আগামীর সমৃদ্ধশালী একটি bangladesh গড়তে হলে সবাই জামাত ইসলামকে ভোটদানের মধ্য দিয়ে আগামীর একটি সুখী ও সমৃদ্ধশালী bangladesh গড়ে তুলতে হবে। হাসপাতালে ভর্তি রুহুল কবির রিজভী। bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে। আজ দশই ফেব্রুয়ারি বিকেলে তাকে রাজধানীর স্কয়ার হাসপাতালে ভর্তি করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন তার ব্যক্তিগত সহকারী আরিফুর রহমান তুষার। তিনি জানান, জ্বর, ঠান্ডা, শ্বাসকষ্টের কারণে আজ বিকেলে তাকে স্কয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছে। তিনি দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন রুহুল কবির রিজভী। বিএনপির রাজনীতির সঙ্গে দীর্ঘদিন ধরে জড়িত রুহুল কবির রিজভী। তিনি কোনো জায়গা থেকে না দাঁড়ালেও তিনি বিএনপির সঙ্গে সবসময় রয়েছেন এবং আগামীতেও তিনি একটি সুন্দর bangladesh গড়ে তুলতে বিএনপির নেতাকর্মীদেরকে আহ্বান জানিয়েছেন, যাতে করে সুষ্ঠু নির্বাচন হয়। এবং এর আগে তাকে যখন জেল হাজতে নেওয়া হয়েছিল শেখ হাসিনার সময়, তখন তিনি বলেছিলেন, এই মাসুম বাচ্চারা আমাকে মুক্তি করেছে জেলখানা থেকে। তিনি কান্না করে সব কথাই বলছিলেন। তখন তার কথা শুনে মাসুম বাচ্চাদের কথা মনে পড়ে গিয়েছিল। কিন্তু যখন এখন রুহুল কবির রিজভীর মতো লোকেরা আসলে সরাসরি তারা সমন্বয়কদের বিরুদ্ধে কথা বলেন, তখন সেটি অত্যন্ত পরিতাপের বিষয় যে পুরো বিষয়টি খুবই খারাপ লাগে এবং সাধারণ মানুষকে এই সমন্বয়করাই পাঁচই অগস্টের আগে বাঁচিয়েছিল এবং এই বিষয়টি আসলে কোনোভাবেই ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়া যাচ্ছে না এবং পুরো বিষয়টি আসলে সেভাবেই দেখা হচ্ছে।
ভোটের গাড়ি জনমত বাক্সে প্রধান উপদেষ্টাকে সাধারণ মানুষের চল্লিশ হাজার চিঠি। ভোটের গাড়ির প্রচারণার জন্য রাখা জনমত বাক্সে নিজেদের মনের কথা লিখে জানিয়েছেন দেশের সাধারণ মানুষ। কেউ লিখেছেন ব্যক্তিগত দুঃখের কথা, কেউ লিখেছেন হয়রানিমূলক জনসেবা ও রাষ্ট্রযন্ত্রের সংস্কার, আবার কেউ জুলাই হত্যাকাণ্ডের বিচার, নারী পুরুষের সমতা সমতা শিশুর নিরাপদ পরিবেশ, মানসম্মত শিক্ষা এবং দুর্নীতিমুক্ত ও আধিপত্যহীন বাংলাদেশের দাবি জানিয়েছেন। এর পাশাপাশি সরকারের সমালোচনা এবং ব্যক্তিগত আক্রমণের কথা মন্তব্য করা হয়েছে। দেশের চাবি আপনার হাতে শীর্ষক গণভোট দু হাজার ছাব্বিশ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে জনসচেতনতামূলক প্রচারণার অংশ হিসেবে পরিচালিত ভোটের গাড়ির কার্যক্রমে মোট চল্লিশ হাজার দুইশো ছয় জন টুকরো কাগজে তাদের মতামত লিখে অধ্যাপক ডক্টর ইউনূসের কাছে পাঠিয়েছেন এবং আগামীর একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য তারা কাজ করছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চান, সেই বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানানো হয়েছে। তারা জানিয়েছে যে আগামীতে যে সুন্দর একটি বাংলাদেশ গড়ে তুলতে হবে, সেই বাংলাদেশটি অবশ্যই ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ গড়ে তোলার জন্য আহ্বান জানানো হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে এবং সে অনুযায়ী সবাইকে নিয়ে কাজ করার জন্য আহ্বান জানানো হয়েছে। দুইশো নিরানব্বই আসনে পৌঁছেছে ব্যালট পেপার, নির্বাচনের সব প্রস্তুতি সম্পন্ন বললেন ইসি সচিব। দেশের যতগুলো ভোট কেন্দ্র রয়েছে সবগুলোতে ব্যালট বক্স পৌঁছে দেওয়া হয়েছে বলে জানিয়েছে নির্বাচন কমিশন ইসি। দুইশো নিরানব্বইটি আসনে ব্যালট পেপার এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই বিষয়গুলোকে যথাযথভাবে সেখানে পাঠানো হয়েছে বলে নির্বাচন কমিশনের পক্ষ থেকে আজ নিশ্চিত করা হয়েছে। জানা গেছে যে এই ধরনের কর্মকাণ্ডর মধ্য দিয়ে আগামীর জাতীয় সংসদ নির্বাচনকে সুষ্ঠু সুন্দর পরিবেশের মধ্য দিয়ে গড়ে তোলার জন্য সবাইকে নিয়ে একটি সমৃদ্ধির বাংলাদেশ গড়ে তুলতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চান, সেই বাংলাদেশটাকে সুন্দরভাবে সাজিয়ে নিতে হলে এখনই সময়, সে অনুযায়ী সবাইকে বাংলাদেশের অভ্যন্তরে নানাবিধ বিষয় নিয়ে কাজ করতে হবে বলে বলা হচ্ছে। সরকারের পক্ষ থেকে ইতিমধ্যেই এসব বিষয় জানানো হয়েছে। আর একটি আসনে জামাত ইসলামের প্রার্থী মারা যাওয়ার কারণে ওই আসন বাদে তাই দুইশো নিরানব্বইটি আসনে আসলে ব্যালট পেপার পৌঁছে দেওয়া হয়েছে বলে জানা গেছে। এই ঘটনায় সবার মধ্যে এখন স্বতঃস্ফূর্ত একটি বিষয় ধারণ করছে, কারণ সবাই স্বতঃস্ফূর্তভাবে আসলে ভোট দিতে পারবে।